আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করব। এখানে খুব রিজনেবল প্রাইসে মাটির জিনিসপত্র পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও শেষে আমি লোকেশন আর জিনিসপত্রের প্রাইসগুলো বলে দিব। এখানে আপনারা ঘর সাজানোর জন্য আর ঘরের প্রয়োজনীয় মাটির তৈরি সুন্দর জিনিসগুলো পেয়ে যাবেন। দেখুন এখানে কি সুন্দর মাটির তৈরি ছোট বড় কতগুলো ব্যাংক দেখতে পাচ্ছেন।
খুব অল্প টাকা দিয়েই
এত সুন্দর সুন্দর ব্যাংক আপনারা কিনতে পারেন। এত সুন্দর মাটির তৈরি জিনিসগুলো দেখে লোভ সামলাতে পারলাম না, আমি ওইখান থেকে কিছু কিনে নিলাম। দেখুন এখানে কি সুন্দর মাটির থালা আছে। এখানে ঢাকনা সহ ছোট বড় মাটির হাঁড়িও আছে। আরও আছে মাটির জগ, গ্লাস। এখানে বড় ছোট সব ধরনের হাঁড়ি পেয়ে যাবেন।
এই মাটির হাঁড়িগুলোতে।
যে কোনো খাবার রান্না করলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এই মাটির তৈরি তৈজসপত্র আমাদের বাংলার ঐতিহ্য। এখানে কিন্তু ঘর সাজানো বিভিন্ন জিনিস পাওয়া যায়। মাটির জগ, প্লেট, বাটি, হাঁড়ি সবই আছে এখানে। চায়ের কাপ, পেয়ালা, ঘর সাজানোর বিভিন্ন ফুলদানি, মাটির শোপিসও পাওয়া যায়। দেখুন কি সুন্দর এখানে মাটির ব্যাংকের ভ্যারাইটিও আছে। লম্বা, ছোট, বড় সব ধরনের মাটির ব্যাংক এখানে পাবেন। পিঠা বানানোর প্যান, মাটির থালা এখানে কিন্তু পেয়ে যাবেন। আজকে আমি কি কি কিনলাম চলুন আপনাদের দেখাই। এখানে আমি আমার মাটির অনেক পছন্দের জিনিসগুলো কিনে নিয়ে এসেছি। এখানে যে ছোট বাটিটা দেখছেন এটার দাম মাত্র দশ টাকা। এখানে আপনারা লবণ, ভর্তা, ভাজি রাখতে পারবেন। আর যে ছোট বাটিটা দেখছেন এটাও কিন্তু মাত্র দশ টাকা। এই ছোট বাটিগুলো এগুলো হচ্ছে মাত্র চল্লিশ টাকা করে। এখানে আমি চারটা বাটি নিয়েছি। আমার কাছ থেকে কিন্তু প্রথমে অনেক দাম চেয়েছিল, আমি কিন্তু দামাদামি করেই কমিয়ে নিয়েছি। এখানে যে সুন্দর একটা ঢাকনাসহ হাঁড়ি দেখছেন এটা কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই সুন্দর সুন্দর হাঁড়িগুলোতে কিন্তু আপনারা সুন্দর করে খাবার ডেকোরেশন করতে পারবেন। এই হাঁড়িটাও কিন্তু সেম দাম, দুইশো পঞ্চাশ টাকা নিয়েছে। এই মাটির হাঁড়িগুলোর ভেতরে অনেকটা স্পেস আছে। আপনারা চাইলে এখানে ডেকোরেশনের পাশাপাশি খাবার কিন্তু রান্নাও করতে পারবেন। আমি কিন্তু এই মাটির হাঁড়িগুলোতে হান্ডি হালিমও রান্না করেছিলাম। আপনারা আমার চ্যানেলের রেসিপিটা দেখে আসবেন। আর হ্যাঁ, এই যে মাটির প্লেটটা দেখতে পাচ্ছেন এটার দাম কিন্তু মাত্র একশো টাকা। আর এই সুন্দর সুন্দর মাটির জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন Dhaka new market teacher training সেন্টারের সামনে। আপনারা দামাদামি করে আপনাদের মন মতো সব জিনিসগুলো কিনে নিতে পারবেন। পরবর্তী আরেকটা ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।